মিঠাইওয়ালা ও জাদুর মিষ্টি। এক ছিল গ্রাম, নাম তার আনন্দপুর। সেই গ্রামে বাস করত এক মিঠাইওয়ালা, নাম তার জীবন। জীবন তার দোকানে নানা রকম মিষ্টি বানাত আর সেগুলো বিক্রি করে যা রোজগার করত তা দিয়ে তার ছোট সংসার চলত। জীবনের মিষ্টির দোকানে প্রতিদিনই ভিড় লেগে থাকত, কারণ তার মিষ্টি ছিল যেমন সুস্বাদু তেমনই দেখতে সুন্দর। কিন্তু জীবনের একটা গোপন দুঃখ ছিল। সে দেখত গ্রামের বেশিরভাগ মানুষই অসুখী, কেউ রোগা, কেউ মোটা, কেউ দুর্বল। এই দেখে জীবনের মন খারাপ হয়ে যেত। একদিন গভীর রাতে জীবন যখন মিষ্টি বানাচ্ছিল, তখন একটা উজ্জ্বল আলোয় তার দোকান ঝলমল করে উঠল। আলোর মধ্যে থেকে এক জাদুর পরী বেরিয়ে এলো। পরী বলল, জীবন, আমি তোমার মনের দুঃখ বুঝতে পেরেছি, তাই আমি তোমাকে একটা বিশেষ মিষ্টি বানানোর ক্ষমতা দেব। এই মিষ্টি যে খাবে সে তার শরীরের সব সমস্যা থেকে মুক্তি পাবে। জীবন অবাক হয়ে গেল। পরী তাকে একটা ছোট জাদুর বাটি দিল আর বলল, এই বাটিতে তুমি যে মিষ্টি বানাবে তাতেই জাদু থাকবে। তবে মনে রেখো, এই মিষ্টি শুধু তখনই কাজ করবে যখন মানুষ এর সাথে পরিশ্রম করবে। পরদিন সকালে জীবন সেই বাটিতে নতুন এক ধরনের মিষ্টি বানাল। সে মিষ্টিগুলো দেখতে ছোট ছোট রঙিন তারার মতো ছিল। জীবন এই মিষ্টিগুলোর নাম দিল সুস্থতার তারা। প্রথমেই এলো গ্রামের সবচাইতে অলস ছেলেটি, রাজু। রাজু ছিল খুব মোটা আর সব সময় শুয়ে বসে থাকত। জীবন তাকে একটা সুস্থতার তারা দিল আর বলল, রাজু, এই মিষ্টিটা খাও আর তারপর প্রতিদিন সকালে ১ ঘন্টা হাঁটবে। রাজু মিষ্টিটা খেল আর তারপর সে অবাক হয়ে দেখল তার শরীরটা হালকা লাগছে, সে হাঁটা শুরু করল। এরপর এলো দুর্বল আর রোগা মেয়েটি মীরা। মীরা সব সময় অসুস্থ থাকত। জীবন তাকেও একটা সুস্থতার তারা দিল আর বলল, মীরা, এই মিষ্টিটা খেয়ে প্রতিদিন নিয়ম করে কিছু ব্যায়াম করবে। মীরা মিষ্টিটা খেয়ে ব্যায়াম করা শুরু করল। এভাবে জীবন গ্রামের সব অসুখী মানুষকে সুস্থতার তারা দিতে লাগল। যারা মিষ্টিটা খেল তারা সবাই অবাক হয়ে দেখল তাদের শরীর ধীরে ধীরে ভালো হচ্ছে। তবে যারা পরিশ্রম করছিল না তাদের কোনো পরিবর্তন হচ্ছিল না। ধীরে ধীরে আনন্দপুর গ্রামের মানুষের মধ্যে একটা পরিবর্তন এলো। সবাই প্রতিদিন সকালে হাঁটতে লাগল, ব্যায়াম করতে লাগল আর নিজেদের খাবারের দিকে নজর দিতে লাগল। গ্রামের মানুষজন এখন আগের চেয়ে অনেক বেশি সুখী আর সুস্থ।
জীবন খুশি হয়ে দেখল, তার ছোট দোকানটা এখন শুধুই মিষ্টির দোকান নয়, এটা এখন আনন্দ আর সুস্থতার প্রতীক। জাদুর মিষ্টি আর মানুষের পরিশ্রমের ফলে আনন্দপুর হয়ে উঠল এক সত্যিকারের আনন্দময় গ্রাম। এই গল্পটা আমাদের শেখায় যে ভালো থাকার জন্য শুধু মিষ্টি খেলেই হবে না, তার সাথে দরকার সঠিক পরিশ্রম আর ভালো অভ্যাস। মিঠাইওয়ালা ও জাদুর মিষ্টি। এক ছিল গ্রাম, নাম তার আনন্দপুর। সেই গ্রামে বাস করত এক মিঠাইওয়ালা, নাম তার জীবন। জীবন তার দোকানে নানা রকম মিষ্টি বানাত আর সেগুলো বিক্রি করে যা রোজগার করত, তা দিয়ে তার ছোট সংসার চলত। জীবনের মিষ্টির দোকানে প্রতিদিনই ভিড় লেগে থাকত, কারণ তার মিষ্টি ছিল যেমন সুস্বাদু, তেমনই দেখতে সুন্দর। কিন্তু জীবনের একটা গোপন দুঃখ ছিল। সে দেখত গ্রামের বেশিরভাগ মানুষই